ভাইয়েরা আমার, আপনাদেরকে আজ পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ টোকাই পার্টির নবনির্বাচিত সভাপতি জনাব হালকা মিয়াকে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। ভাই সব, বাংলাদেশ টোকাই পার্টির সভাপতি নির্বাচিত হয়ে আমি আজ খুবই আনন্দিত। আপনাদের অসংখ্য ধন্যবাদ মাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য। আপনাদের সেবাই হবে আমার লক্ষ্য। ভাইয়েরা আমার, আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি এই এলাকার চেহারাই পাল্টাই দিব। আসেন সবাই দলে দলে টোকাই পার্টির ছায়া তলে।
স্যার, একটা এনজিও থেকে একজন কর্মকর্তা এসেছেন। তিনি এলাকার দরিদ্র মানুষদের মাঝে কিছু কম্বল বিতরণ করতে চান। এ বিষয়ে তিনি আপনার সাথে কিছু কথা বলতে চাচ্ছেন।
বাহ বাহ, বেশ তো, উনাকে ভিতরে নিয়ে আসো। এই টোকাই পার্টির কাজই তো মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখা। মানুষের সেবার তরে জীবনটা বিলিয়ে দিতে চাই।
স্যার, আমরা আপনার মাধ্যমে এই এলাকায় গরিবদের মধ্যে পাঁচশো কম্বল বিতরণ করতে চাই। আমরা চাই আপনি টোকাই পার্টির সভাপতি হিসেবে এই কাজটি করুন।
বাংলাদেশ টোকাই পার্টি গরিবের পার্টি, শীতে কম্বল বর্ষায় ছাতা, আপনাদের সেবাই আমার মাথা ব্যথা, উন্নয়নের বন্যায় ভেসে যাবে অন্যায়।
স্যার, আপনি কিন্তু বেশ জাউরা আছেন। কম্বল দেওয়ার কথা ছিল পাঁচশো, দিলেন মাত্র একশো, বাকি সব কয়টাই আপনি মাইরা দিলেন।
<laughs> এইটাই তো বাংলাদেশের রাজনীতি। হালকা পাতলা চুরি না করলে হইব না। তুমিও চার পাঁচটা কম্বল নিয়ে যাও, বাড়ির বউ খুব খুশি হইব, বুঝো নাই?
হালকা ভাই, জলদি উঠেন, গ্রামে পুলিশ আর র্যাবের অভিযান দল ঢুকছে, আপনার বাড়ির দিকে আইতাছে। আপনি এখন জলদি পালান, নাইলে দিব হান্দায়া।
<laughs> পুলিশ র্যাব এলাকায় ঢুকছে তাতে আমার কি? আমি ঘুমাই ডলারের বিছানায়, ওরা আইলে ওগরে একটা করে বান্ডেল দিয়া দিমু। আব্বা ডাকতে ডাকতে যাইবো গা।
হালকা এলাকার সকল বাড়ির মুরগি চুরি করার দায়ে তোমাকে গ্রেফতার করা হলো।
স্যার, আপনারা সবাই একটা করে বান্ডেল লইয়া যান আর আমারে ছাইরা দেন। বজ্জাতের বজ্জাত, তোর এত বড় সাহস, তুই আমাকে ডলারের লোভ দেখাস? থানায় নিয়ে যখন পুলিশের হাতে তুলে দেবো তখন বুঝবি তোর এই ডলার কোনো কাজের না। অফিসার, এই মুরগি চোর হালকারে লম্বা সময়ের জন্য ভিতরে ভরে দেন। এই বেটা এলাকার সকল বাড়ির মুরগি চুরি করে বিশাল অবৈধ সম্পত্তির মালিক হয়ে গেছে।
স্যার, আপনি একদম চিন্তা করবেন না, এই মুরগি চোরা হালকারে আজ ডিম থেরাপি দেব, তখনও বুঝবে মুরগি চুরি করার কত মজা। কি রে প্রদীপ, আমার তুই ডিম থেরাপি দিবি তাই না? বাপের সামনে এতক্ষণ বহুত ফাল পারছস, মাসে মাসে যে তোর ব্যাগ বইরা তবারুক পাড়া, এডি কি তোর বাপে জানে?
আরে হালকা ভাই, আপনি দেখি চাইতে গেলেন, আমি তো আপনার টেকনিক্যালি সেফ দিয়ে দিছি। স্পেশাল ফোর্সে ধইরা নিয়ে গেলে জিন্দেগি তার বাইরে হইতে পারতেন না। আরে বেটা চেতি নাই, একটু মজা করলাম আর কি তোর লগে। এই ধর, ব্যাগ ভর্তি ডলার আছে, বউ বাচ্চা লইয়া রিসোর্ট থেকে ঘুরে আয়।
চাচা, আপনি কার অনুমতি নিয়ে এই জমিতে সবজি করতেছেন? এই জমি তো আমার, আমি তো আপনার এই ক্ষেতে কোনো সবজি টবজি করার অনুমতি দেই নাই।
হালকা, তুই এডি কি কস? এই জমি তোর মানে? এই ক্ষেত হলো আমার ক্ষেত, এইটা তোর ক্ষেত হইলো কেমনে? আমি তো এটাই বুঝতাছি না। আমার হয়রানি করিস না হালকা।
চাচা, সকাল সকাল মেজাজ খারাপ করো না, কয়ে দিলাম। এই জমির আসল মালিক আমি, আমার হাতে দলিলও আছে আর লগে উকিলও আছে।
এই হয়রানি কইরা তুই ঠিক করতাছস না হালকা, আমি এখনই পুলিশের কাছে যাইতাছি।
যাও যাও, পুলিশ প্রশাসন সবসময় আমার পকেটেই থাকে।
স্যার, আমারে বাঁচান, ওই হালকা মাস্তান আমার বাপের আমলের জমি আত্মসাৎ করে ফেলাইতাছে, ভুয়া কাগজপত্র আইনে আমারে হয়রানি করতাছে, আমারে সাহায্য করেন স্যার।
চাচা, আপনার সব কথাই আমি বুঝছি, কিন্তু বিষয় হলো হালকা মাস্তানের কোনো মামলা থানায় নেওয়া যাইব না, উপরের মহল থেকে কড়া নির্দেশনা দেওয়া আছে। <laughs> চাচা, কইছিলাম না থানা পুলিশের কাছে গিয়া কোনো লাভ হইব না, পুলিশ প্রশাসনের টাকা খাওয়াই আমার পকেটে বইরে রাখছি, বুঝো নাই?